চক্রান্ত এই চক্রান্ত এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশনের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু ওই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব আমরা আশা করবো এখনো এখানে এসে নিশ্চিত ভাবে আপনারা শুনেছেন এই সংস্কৃতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবে বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে সাথে থাকার আমি আমি অনুরোধ অনুরোধ করেছি করেছি থাকতে যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জন সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারি এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি আমার সাথে গ্রামের মানুষ সহমত তাহলে পরিবারটা চলবে কি করে আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না হুজিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহ অবস্থান যে বছর করে আসছে

এই গণহত্যার সাথে গণপিটনির সাথে সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে আসবে বল বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই কোনো অংশে কম যাচ্ছে না আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা তেলু আখলাক থেকে শুরু করে থেকে শুরু করে বিভিন্নভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনারা অবাক হবেন গত পরশু দিনকে পশ্চিম মেদিনীপুর দাতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ঘরে অভিযোগ শখ দিয়ে মেরে দিয়েছে এখানেও অভিযোগ কান্টে শখ দিয়ে মেরেছে তবে এটা যারা আমি আইসেপ কোর্ট থেকে আসিনি ভাই আমি আমি বিচার চাইতেছি তো এখানে এই ধরনের ঘটনা ঘটছে গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে মানে টাকা চেয়েছে সে স্লোগান তুলে নিই টাকা দিতে বাধ্য টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে তাহলে পশ্চিমবাংলাতে জঙ্গলরাজ হচ্ছে নাকি এটা উত্তর এইগুলো দেখেছি উড়িষ্যাতে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন না মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে পড়ে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করেছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুজি রুটির ব্যাপার যেমন আছে প্রাণ বাঁচানোর সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পারসেন্টের নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিক ভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেলে দিচ্ছে যে মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই ঘুটিয়ার এই তাল দিল এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিন্তু কারো বাড়ি মৌখালিতে আরো বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশান দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে ঘোরাবো এইরকম ভাবে করবো এই চলছে চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাব মাঠে ময়দানে গণতান্ত্রিক পক্ষে আন্দোলন সংগঠিত করব এই ঘুটিয়ারি শৈ হবে ঘুটিয়ারি সৈকের সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে

আমি না আমি একটা কথা বলবো জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা আমার গোস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বোঝে সাধারণ মানুষ কোর্ট আদালত বুঝে সই করে দিয়েছে মানসিকভাবে দুর্বল এখানে যদি পরশ্রাম বাবু আসে এই পরিবারটা তো মানুষিকভাবে শক্তি পাবে তবে একটা কথা বলে যাচ্ছে পরশ্রাম বাবু আসতে বাধ্য এখানে নবস্তা সেদ্ধি ঘুরে গেছে ঠিক আছে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়ে গেছে তাদেরকে করা হয়েছে তাদের গেলে করা হয়েছে হ্যাঁ এটা আমি বলতে পারবো না কি আছে আছে না আছে ওটা আমি সেখানে আমার কিছু নেই আমার লক্ষ্য লাগে এটা বলতে পারবো না পরিবারের অভিযোগ কতটা সত্যতা আছে বাকি আছে পরিবারটাই বলতে পারবে তবে একটা কথা বলি যেভাবে শাসক খুনিদেরকে আড়াল করার চেষ্টা করছে এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী গত দিনের মধ্যে হয়তো দু চার দিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে তা আমি চাইব শাসক দল প্রশাসন ওই খুনিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই